নমস্কার সবাইকে, আমার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সবাই কেমন আছেন? হরে কৃষ্ণ। তো আজকে আসুন আমরা গীতা ক্লাসে যোগদান করি। গতকাল আমাদের দশটার সময় গীতা ক্লাসটা বন্ধ ছিল, কারণ কালকে অমাবস্যা, পৌষ মাসের সেই অমাবস্যার পুজো ছিল। আপনারা আজকে সেই ভিডিও পেয়েছেন। সবাই ভালো থাকবেন। আসুন আমরা গীতা ক্লাস শুরু করি। প্রথমে আমাদের আমার গুরুকে প্রণাম করি। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জন চরাচরম তৎপাদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত বা প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনং তাপ হারিণে। আসুন আমরা গীতা ক্লাসে আমরা গীতা ভগবান শ্রী ভগবানের শ্রীমুখ নিঃসৃত বাণী শুনি। আমরা আগের দিন যত পর্যন্ত আমরা অধ্যয়ন করেছিলাম তারপর থেকে আমরা শুনব। একটু আগের থেকে বলি, বিকল্পরূপ বিকর্ণ। সাধনার উন্নত অবস্থাতে মনে কিছু অসাধারণ কল্পনার উদয় হয়। মনের সংকল্প বিকল্প জাগে যে স্বরূপ লাভের পর ভগবানের তরফ থেকে কিরূপ সিদ্ধায় অলৌকিক শক্তি প্রদান করা হবে। সাধক ঈশ্বর চিন্তনের পরিবর্তে ঈশ্বরের ঐশ্বর্যের চিন্তা করতে শুরু করেন। সাধককে একাগ্র হয়ে কর্ম করে যাওয়া উচিত।
ফল লাভের কামনা করা উচিত নয়। কিন্তু যখন তিনি সিদ্ধায় যোগলব্ধ শক্তির কামনা করতে শুরু করেন, তখন এইরূপ মনোভাব অর্থাৎ বিকল্পকেই বিকর্ণ বলে। আমরা গতকাল এত পর্যন্ত শুনেছিলাম, তারপরে আমরা এসেছিলাম। এই কল্পনাগুলি অসাধারণ, কিন্তু সাধনাতে ভয়ঙ্করভাবে বাধা দেয়। ভ্রমোৎপাদক শ্বাসই ভূরিশ্রবা। সাধনার স্তর উন্নত হলে পরে সকলেই সাধকের প্রশংসা করতে শুরু করেন যে ইনি মহাত্মা, সিদ্ধপুরুষ, দিব্যগুণের অধিকারী। তার সম্মুখে লোকপালও বিনীত হয়ে যান। এইরূপ ব্যবহার প্রশংসা দ্বারা সাধক যখন আনন্দের আতিশয্যে পথহারা হন, তখন এইরূপ শ্বাসকেই ভূরিশ্রবা বলা হয়। পূজ্য গুরুদেব বলতেন, সমাজ যদি পুষ্পবৃষ্টি করে, প্রশংসা করে, বিশ্ববন্দ জগৎগুরু বলে, তোমার তাতে কিছু লাভ হবে না, শুধু কান্নাকাটি করতে থাকবে। কিন্তু যদি ভগবান তোমাকে সাধুর আখ্যা দেন, তবে সর্বস্ব লাভ করবে। সমাজ বলুক অথবা না বলুক, তুমি সর্বস্ব লাভ করবে। এইরূপ প্রশংসাতে অভিভূত হওয়াকেই ভ্রমোৎপাদক শ্বাস অর্থাৎ ভূরিশ্রবা বলে। অত্যাধিক প্রশংসার ফলে সাধনার হ্রাস হয়, অতএব ভ্রমোপাদক শ্বাসই ভূরিশ্রবা। সংযমের স্তর উন্নত হলে পরে যে বিকৃতি অর্থাৎ বিকারগুলি বাধা দেয়, এগুলি তাদেরই নাম। এগুলি বহির্মুখী প্রবৃত্তির অঙ্গ। আমার জন্য প্রাণদান করতে কৃত সংকল্প অনেক শূরবীর অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়েছেন। সকলেই আমার জন্য প্রাণদান করতে সংকল্পবদ্ধ, কিন্তু এদের কোনো নির্দিষ্ট সংখ্যা পরিগণিত হয়নি। এখন কোন কোন সেনা কি কি ভাব দ্বারা সুরক্ষিত তা বলছেন।
ভীম দ্বারা রক্ষিত আমাদের সেনা সর্বপ্রকারে অজেয়, কিন্তু ভীম দ্বারা রক্ষিত পাণ্ডবগণের সেনা জয় করা সহজ। পর্যাপ্ত ও অপর্যাপ্তের মতো সংশ্লিষ্ট শব্দের প্রয়োগ দুর্যোধনের আশঙ্কাই ব্যক্ত করেছে। অতএব দেখতে হবে যে ভীষ্ম কোন সত্তা যার উপর সম্পূর্ণ কৌরব নির্ভরশীল, এবং ভীম কোন সত্তা যার উপর দৈবী সম্পদ অর্থাৎ সম্পূর্ণ পাণ্ডব নির্ভরশীল। দুর্যোধন এবার নিজের সুব্যবস্থার জন্য নির্দেশ দিলেন। এক্ষণে আপনারা সকলেই ব্যূহসমূহের প্রবেশদ্বারে স্ব স্ব স্থানে অবস্থিত হয়ে পিতামহ ভীষ্মকেই সকল দিক থেকে রক্ষা করুন। যদি ভীষ্ম জীবিত থাকেন তাহলে আমরা অজেয়। সেই জন্য আপনারা সকলে পাণ্ডবের সঙ্গে যুদ্ধ না করে কেবল ভীষ্মকেই রক্ষা করুন। কেমন যোদ্ধা ছিলেন ভীষ্ম, যিনি স্বয়ং নিজেকে রক্ষা করতে অক্ষম, কৌরব সেনাকে তার রক্ষার ব্যবস্থা করতে হচ্ছিল। এটা কোনো বাহ্য যোদ্ধা নয়। ভ্রমেই বিস্ময়। যতক্ষণ ভ্রম বিদ্যমান ততক্ষণ বিজাতীয় প্রবৃত্তিগুলি অর্থাৎ কৌরব অজেয়। অজেয় শব্দের অর্থ এই নয় যে আজকে জয় করা যায় না, অর্থাৎ অজয়কে জয় করা যায় না। অজয়ের অর্থ হলো দুর্জয়, একে জয় করা কষ্টসাধ্য। যখন ভ্রম মিটে যায় তখন অবিদ্যা অস্তিত্ববিহীন হয়ে পড়ে। মোহ ইত্যাদি যা কিছু আংশিক পরিমাণে টিকে থাকে তাও শীঘ্রই শেষ হয়। ভীষ্মের ছিল ইচ্ছা মৃত্যু, ইচ্ছাই ভ্রম। ইচ্ছার সমাপ্তি ও ভ্রম দূর হওয়া একই ব্যাপার।
এ কথা সন্ত কবির সরলভাবে বলেছেন, যেখানে ভ্রম নেই তা অপার ও অব্যক্ত। এ দেহের জন্মের কারণ ইচ্ছা, ইচ্ছাই মায়া এবং ইচ্ছাই এ জগতের উৎপত্তির কারণ। কবির বলেছেন যে যিনি সর্বপ্রকার কামনারহিত তিনি অপার অনন্ত অসীম তথ্য উপলব্ধি করেন। যিনি কামনারহিত আত্মাতে স্থির আত্মস্বরূপ, তার কখনো পতন হয় না। তিনি ব্রহ্মের সঙ্গে একীভূত হন। সাধনের আরম্ভে ইচ্ছাগুলি অনন্ত হয়। এই অনন্ত ইচ্ছার শেষ হতে হতে অবশেষে পরমাত্মা প্রাপ্তির ইচ্ছা শেষ থাকে। যখন এই ইচ্ছাও পূর্ণ হয় তখন ইচ্ছার বিলুপ্তি ঘটে। যদি এর থেকে শ্রেষ্ঠ কোনো বস্তু অস্তিত্ব থাকত তাহলে তা লাভ করার ইচ্ছা অবশ্যই জেগে উঠত। যখন এর চেয়ে শ্রেষ্ঠ কিছু নেই তখন ইচ্ছাও সমূলে বিনষ্ট হয়। এই ইচ্ছার বিলুপ্তির সঙ্গে সঙ্গে ভ্রম নাশ হয়। একেই ভীষ্মের ইচ্ছা মৃত্যু বলে। এইভাবে ভীষ্ম দ্বারা রক্ষিত আমাদের সেনা সর্বপ্রকারে অজেয়। যতক্ষণ ভ্রম দূর না হয় ততক্ষণ অবিদ্যা সক্রিয় থাকে। ভ্রম দূর হলে অবিদ্যা ক্রিয়াহীন হয়ে যায়। ভীম দ্বারা রক্ষিত এদের সেনাকে জয় করা সহজ। ভাবরূপ ভাবরূপ ভীম ভাবে বিদ্যতে দেবা। ভাব এ সেই ক্ষমতা আছে যা অবিদিত পরমাত্মাকেও প্রত্যক্ষ করতে সাহায্য করে। ভাবস্য ভগবান সুখ নিধান করুণা ভাবনা, অর্থাৎ শ্রীকৃষ্ণ একই শ্রদ্ধা বলেছেন।
ভাবের সাহায্যে ভগবানকেও বশ করা সম্ভব। এর দ্বারাই পুণ্যময় প্রবৃত্তি সমূহের বিকাশ হয়। এই ভাব পুণ্যের সংরক্ষক ও এত বলবান যে পরমদেব পরমাত্মাকেও গোচরে এনে দেয়। অন্যদিকে অতি কোমল, আজকের ভাব কালকে অভাব, এ বদলাতে দেরি লাগে না। আজ আপনি বলছেন যে মহারাজজি খুব ভালো, কাল হয়তো বলবেন না, আমি দেখেছি মহারাজজি ক্ষীর খান। অর্থাৎ তৃণভোজীদেরও কাম তাড়না দেয়। যারা দুধ মালাই খান, ঈশ্বর তাদেরই শরণ দেন। ইষ্টের আচরণে লেশমাত্র ত্রুটি বোধ হলে ভাব টলে ওঠে, পুণ্যময় প্রবৃত্তিসমূহ বিচলিত হয়, ইষ্টের সঙ্গে যে সম্বন্ধ তা ছিন্ন হয়। তাই ভীম দ্বারা রক্ষিত তাদের সেনা জয় করা সহজ। মহর্ষি পতঞ্জলিরও সেই একই নির্ণয়। সাতু দীর্ঘকাল নিরন্তর্য সৎকারা হ হ সেবিত ধীরভূমি। অর্থাৎ দীর্ঘকাল পর্যন্ত নিরন্তর শ্রদ্ধা ভক্তিপূর্বক করে গেলেই সাধন দৃঢ় হয়। এ প্রকার সকলেই নিজের বলাবল নির্ণয় করে শঙ্খধ্বনি করলেন। এই শঙ্খধ্বনি হল পাত্রের পরাক্রমের ঘোষণা। যুদ্ধ জয়ের পর কোন পাত্র আপনাকে কি দেবে? কৌরব পক্ষে বৃদ্ধ প্রতাপবান পিতামহ ভীষ্ম দুর্যোধনের হৃদয়ে হর্ষ উৎপন্ন করে উচ্চস্বরে সিংহনাদের মতো সমান ভয়প্রদ শঙ্খ বাজালেন। সিংহ প্রকৃতির ভয়াবহ দিকের প্রতীক। ঘোর জঙ্গলের নীরব স্থানে নির্জনে সিংহের গর্জন যদি কানে আসে, তাহলে দেহের লোম খাড়া হয়ে যাবে, ভয়ে হৃদয় কাঁপতে শুরু করবে। যদিও সিংহ থেকে আপনি বহু দূরে।
ভয় প্রকৃতিজাত, পরমাত্মায় তার স্থান নেই, কারণ পরমাত্মা অভয় সত্তা। ভৌমরূপ ভীষ্ম বিজয়ী হলে প্রকৃতির যে ভয়া অরণ্যের মধ্যে আপনি আছেন, তার থেকেও ভয়ঙ্কর ভয়ের আবরণে আপনাকে ঢেকে ফেলবে। ভয়ের আরো একটি স্তর বৃদ্ধি পাবে, ভয়ের আবরণ আরো ঘন হয়ে উঠবে। ভ্রম এছাড়া আর কিছু দিতে পারে না। অতএব প্রকৃতি থেকে নির্বৃত্তি গন্তব্যে যাওয়ার পথ সংসারে প্রবৃত্তি ভবাটবী, ঘোর অন্ধকারময়। এর বেশি কোনো ঘোষণা কৌরবদের নেই। কৌরব পক্ষ থেকে কয়েকটি বাদ্য একসঙ্গে বেজে উঠল, কিন্তু সেগুলো ভয় প্রদান করা ছাড়া আর কিছু দিতে পারল না। প্রত্যেক বিকার কিছু না কিছু ভয়ই প্রদান করে, সেই জন্য তারাও ঘোষণা করলেন। তদনন্তর অনেক শঙ্খ, ভেরি, ঢোল এবং নরসিংহাদি রণবাদ্য যন্ত্র একসঙ্গে বেজে উঠল। সেগুলির শব্দ অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করল। ভয় সঞ্চার করার অতিরিক্ত কৌরবদের কোনো ঘোষণা নেই। বহির্মুখী বিজাতীয় প্রবৃত্তি সকল হলে মোহরূপ বন্ধন আরো ঘন করে দেয়। এরপর পুণ্যময় প্রবৃত্তি সমূহের দিক থেকে ঘোষণা করা হলো, যার মধ্যে প্রথম ঘোষণাটি যোগেশ্বর শ্রীকৃষ্ণের। অতঃপর শ্বেত অশ্বযুক্ত, যাতে বিন্দুমাত্র কালিমা বা দোষ ছিল না, শ্বেতবর্ণ সাত্ত্বিক ও নির্মলতার প্রতীক। এই রকম উত্তম রথে উপবিষ্ট যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং অর্জুন অলৌকিক শঙ্খ বাজালেন। অলৌকিকের অর্থ লোকাতীত, মৃত্যুলোক, দেবলোক, ব্রহ্মলোক, জন্ম মৃত্যুর ভয় যতদূর পর্যন্ত সেই সমস্ত লোকের অতীত পারলৌকিক পারমার্থিক স্থিতি প্রদান করার ঘোষণা যোগেশ্বর শ্রীকৃষ্ণ করলেন।
সোনা, রূপো অথবা কাঠের রথ ছিল না। সেই রথ অলৌকিক ছিল, শঙ্খ অলৌকিক ছিল, অতএব ঘোষণাও অলৌকিক ছিল। একমাত্র ব্রহ্ম সমস্ত লোকের ঊর্ধ্বে স্থিত। সরাসরি ব্রহ্মের সঙ্গে সম্পর্ক স্থাপন করবার ঘোষণা করলেন। কি রূপে তিনি এই স্থিতি প্রদান করবেন? ঋষিকেশ, যিনি হৃদয়ের সর্বস্বের জ্ঞাতা, সেই শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খ বাজালেন। পাঁচটি জ্ঞানেন্দ্রিয়কে পঞ্চ আত্মায়, অর্থাৎ শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, রসে জড়িয়ে স্বজন অর্থাৎ ভক্তের শ্রেণীতে দাঁড় করবার ঘোষণা করলেন। ভয়ঙ্করভাবে ভ্রান্ত ইন্দ্রিয় সমূহকে সংযত করে সেবকের শ্রেণীতে দাঁড় করানো হৃদয়ের প্রেরক সদ্গুরুর কৃপা। ভগবান শ্রীকৃষ্ণ যোগেশ্বর সদ্গুরু ছিলেন। ভগবান, আমি আপনার শিষ্য। বাহ্য বিষয়বস্তুকে ত্যাগ করে ধ্যানে ইষ্টের অতিরিক্ত অন্য কিছু দেখে দেখে না, শোনা বা স্পর্শ না করা সদ্গুরুর অনুভব সঞ্চারণের উপর নির্ভর করে। দেবদত্তং ধনঞ্জয়, দৈবী সম্পত্তিতে অধীনে করে যে অনুরাগ, সেই অনুরাগী অর্জুন। ইষ্টের অনুরূপ শ্রদ্ধা যাতে বিরহ বৈরাগ্য অশ্রুপাত হয়। গদ গদ গিরা নয়ন বহু নীরা, রোমাঞ্চ হয়। ইষ্ট ছাড়া অন্য কোনো বিষয়ে বস্তু লেশমাত্র সম্পর্ক হয় না, তখন এই অবস্থাকে অনুরাগ বলা হয়। এতদূর সফল হবার পরেই দৈবী সম্পদের ওপর প্রভুত্ব লাভ করা সম্ভব হয়, যা পরমদেব পরমাত্মাতে একীভূত হয়ে সাহায্য করে। এর আরেক নাম ধনঞ্জয়। এক ধন পার্থিব সম্পত্তি যা দিয়ে শরীর নির্বাহের ব্যবস্থা করা হয়। আত্মার সঙ্গে এর কোনো সম্বন্ধ নেই। এছাড়া স্থির আত্মিক সম্পত্তি নিজ সম্পত্তি।
বৃহৎ আরণ্যকোপনিষদে যাজ্ঞবল্ক্য মৈত্রীকে এই উপদেশ দিলেন যে ধন সম্পন্ন পৃথিবীর স্বামিত্ব দ্বারাও অমৃত তত্ত্বের প্রাপ্তি সম্ভব নয়। এর উপায় হলো আত্মিক সম্পত্তি। ঘোর কর্মা ভীম পণ্ড, অর্থাৎ প্রীতি নামক মহাশঙ্খ বাজালেন। ভাবের উদ্গম ও নিবাসস্থান হৃদয়, তাই এর এক নাম বিকদর। আপনাদের ভাব স্নেহ ছোটদের প্রতি স্বভাবিত থাকে, কিন্তু সেই স্নেহ উৎপন্ন হয় আপনাদের হৃদয়ে, যা গিয়ে মূর্ত হয় ছোটদের প্রতি। এই ভাব অগাধ এবং মহাবলশালী। তিনি প্রীতি নামক শঙ্খ বাজালেন। এই প্রীতি ভাবের মধ্যেই নিহিত। তাই ভীম পৌণ্ড প্রীতি নামক মহাশঙ্খ বাজালেন। ভাব অত্যন্ত শক্তিশালী, কিন্তু প্রীতির মাধ্যমে তার সঞ্চার হয়। হরি ব্যাপক সর্বত্র সামান্য, প্রেমেতে প্রকট হইময়ী জানা। অর্থাৎ ঈশ্বর সর্বত্র সমান রূপেই বিদ্যমান, কিন্তু তাকে প্রকট করতে হলে চাই হৃদয়ের প্রেম। অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরা নকুল সহদেবশ্চ সুঘোষমণি পুষ্পক। কুন্তি পুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন। কর্তব্যরূপ কুন্তি ও ধর্মরূপ যুধিষ্ঠির ধর্মে স্থির থাকলেই অনন্ত বিজয়াম, অনন্ত পরমাত্মাতে স্থিতি লাভ হবে। যুদ্ধে স্থির স যুধিষ্ঠির প্রকৃতি পুরুষ ক্ষেত্রে ক্ষেত্রজ্ঞের সংঘর্ষে স্থির থাকেন, অত্যন্ত দুঃখেও বিচলিত হন না। তবেই একদিন যিনি অনন্ত, যার অন্ত নেই, সেই পরম তত্ত্ব পরমাত্মাকে লাভ করতে সক্ষম হন।
আজ এতটাই থাক, আগামীকাল আমরা আবার আসব ঠিক রাত দশটার সময়। যারা নিয়মিত গীতা ক্লাস করছেন বা পরবর্তীকালে এই ভিডিওটি দেখছেন, পুনরায় শুনছেন এবং শেয়ার করছেন, তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন কীরকম লাগছে। তাহলে আগামী দিন আমরা আবার খুব সুন্দরভাবে বলার প্রেরণা পাবো। ভালো থাকবেন সবাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন। আগামীকাল ভগবানের ইচ্ছায় আবার দেখা হবে।